স্বর্গ যদি কোথাও থাকে, আকাশে, মাটিতে, মাটির নিচে, না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে এই কলকাতায় রয়েছে অঙ্কুরিতা নারী, যে কোথায় লতিয়ে উঠবে কেউ জানে না, এবং নিষ্কর্ষিত পুরুষ, সাহসী হন্তারক আর সোনালি মৌমাছিরা এবং তাদের মধুক্ষরা গুঞ্জরণ, এবং শহরের যে কোনো অলিতে ফলিতে জ্যোতিষ, টেবিলে জোড়া জোড়া তৃষ্ণা। কলকাতা, এখানে বসন্তের অন্য নাম মিউজিক কনফারেন্স। বর্ষা, বাসস্ট্যান্ডের আবছায়া বা বর্ষাতের স্বল্প পরিসরে আশ্লিষ্ট শানু প্রথম প্রেম। শীত, আপেল, কমলালেবু, আঙুর। না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে রয়েছে রক্তে ঝিঁঝি পোকার স্বর, স্বপ্নে ডায়ালটুন এবং আয়নায় বিম্বিত যাকে ভালো না বেশি বাঁচা যায় না, সে আমি, আমি, আমি। রয়েছে কবষ্ণ নদী, নিরবধি উষ্ণ নারী দূরতিক্রমা। রয়েছে সদ্য যুবতীর জন্য যুবক, যুবকের জন্য যুবতী এবং উভয়ের জন্য শব্দের মৌচাকে তৈরি ভারত বিশ্রুত কফি হাউস। না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে রয়েছে বালকের জন্য প্ল্যানেটোরিয়াম, প্রাপ্ত বয়স্কের জন্য সিনেমা, পলিত বৃদ্ধের জন্য ভাগবত এবং আগন্তুকের জন্য রেশন কার্ড। আপনি বিদেশি, আপনি এখানে সুখে থাকবেন। আপনি বিদেশিনী, আপনিও। যে কোনো চোখের জন্য কাজল, যে কোনো পাইপের জন্য টোবাকো, এরই নাম কলকাতা। কি নেই এখানে? নায়কের জন্য নায়িকা, নায়িকার জন্য ইন্দ্রপুরী, আবৃত্তির উপযোগী আধুনিক কবিতা, লঘু সুর তুলতে গিটার, ছবির জন্য প্রদর্শনী এবং তারপর সহৃদয় সমালোচনা। এখানে ইচ্ছার শেষ নেই, ঈপ্সিত অনন্ত, বহু নিন্দিত অনিন্দ এই শোকেশ সুন্দরী শহরের নাম কলকাতা। এই শহর দিনে রাতে সবাইকে টানে, লাভ দেখিয়ে, লোভ দেখিয়ে, লুকোনো ইচ্ছের গায়ে হাত বুলিয়ে, ব্যাংকের কাউন্টারে নোটের বান্ডিল শিকারে পিস্তল উঁচিয়ে, পথে নিয়নাভ চোখের চুম্বক দিয়ে, টালায় গড়িয়া হাঁটা ধনুক বাঁকা ওভারব্রিজ, ফ্রক পরা মেয়েকে টানে, লরির উন্মাদিনী চাকা, অমনস্ক পান্থকে, মৃত্যু জীবনকে, ট্রামগাড়ি, অফিস কামিনীকে এবং কোল্ড ড্রিঙ্কস তৃষ্ণাকে টানে।
এখানে লেকের জল শান্ত এবং গভীর, এবং সেখানে ভাসমান একটি সাদা বোট। এক ফালি জুলিয়েতের বুক যেন কথা কয়ে উঠবে, এসো রাত্রি, এসো রোমিও, এসো তুমি রাত্রির দিবাকর। ঘাসে পাতায় টেলিফোনের তারে কমলা রঙের সব জোনাকি ছড়ানো, পাশে বাদামের খোসা এবং আইসক্রিমের বাটি এবং খাসা ফুরফুরে হাওয়া। আপনি যদি লেকে না এসে থাকেন তবে আপনি এখনো জন্মাননি। না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে ময়দানে কে কবে পুঁতেছিল এক স্বর্গের মই মনুমেন্ট, যার পায়ে মিটিং, গায়ে ঘোরানো সিঁড়ি এবং মাথায় ছয় ঋতু, যেখানে সারা দেশের রাগ আহ্লাদ এবং সারা সংসারের যন্ত্রণা মঞ্চে ওঠে, এবং মানুষের সমুদ্রের মধ্যে এই আকাশ ছোঁয়া মই যখন লাইট হাউস, তখন ইতিহাস তৈরি হয়। স্বর্গ যদি কোথাও থাকে, আকাশে, মাটিতে, মাটির নিচে, না, স্বর্গ কোথাও নেই। কিন্তু এখানে এই কলকাতায় রয়েছে গঙ্গার মতো পুণ্যবতী, মনুমেন্টের মতো ঐতিহাসিক এবং দক্ষিণী হ্রদের মতো সাহসিকা কলকাতা, কলকাতা, কলকাতা।
ভীষণ সুন্দর, মুগ্ধ হয়ে শুনলাম। আর একটা কবিতা, আর একটা কবিতা শুনিয়ে দাও আমাদের।
ভীষণ প্রাপ্তি।
আর এরকম ভালো লাগা থেকে আমাদের কথা ও কবিতায় আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ঝর্ণার পরের কবিতায় যাব।
এবার শোনাবো শ্রদ্ধেয় কবি শঙ্খ ঘোষের একদম ছোট্ট একটি কবিতা। সবসময় কি ভালোই বলবে লোকে, মন্দ কথাও শুনতে হবে কিছু। তাই বলে কি ভেঙে পড়বে শোকে, তাতেই এমন মাথা করবে নিচু। এও প্রকৃতির জোয়ার ভাটার মতো যাওয়া আসার ছন্দ মেনেই চলে। রাত্রিবেলায় বিরাট ছিল ক্ষত, ভোর ধুয়ে দেয় সবটা শিশির জলে। তোর মুখটাও যদি এমন কাতর, আমার জীবন শূন্য লাগে তবে। হয়তো দেখি অবিশ্বাসের পাথর সরিয়ে দুজন বাঁচি সগৌরবে।
সময় হয়েছে, নিয়ে নিয়ে একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি এক্ষুনি।
Hi, I'm Soha Ali Khan and you're